হ্যাঁ, নিয়ে এসো, বালতিটা দেখা, নিয়ে এসো। দেখুন আমরা এই শুরুতে এই গরুটা স্প্রে যদি করি, দাঁড়াও, প্রথমে কিন্তু এর এই লেজটা এবং পায়ের এই যে নিচের অংশগুলো, পায়ের নিচের অংশগুলো স্প্রে করবেন। তারপর শরীরের বিভিন্ন অংশ স্প্রে করা যাবে,
হ্যাঁ দি গাছ দি।
তাতে মশা মাছি কানের কাছাকাছি।
হ্যাঁ কানসিরা কাশিরা ঠ্যাং।
মুখে দিও না।
এই দেখুন লেজ কিন্তু স্প্রে করা বাধ্যতামূলক। লেজটা এইভাবে ধরে তারপর স্প্রে করবেন। এই যে দেখুন একদম ভিজে ভিজে ভিজা ভিজা অবস্থা করে দিলাম। এটা হাফ লিটার পানি একবার লাগবে না, মানে এত কম দিয়ে স্প্রে করবেন আর কি। এবং এটার গন্ধতে মশা এবং মাছি খামারের আশেপাশে আসবে না। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে এই পর্বটি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলি যে কর্পূর, ন্যাপথেলিন আর হচ্ছে এমন এদিকে কর্পূর, ন্যাপথেলিন আর তারপিন তেল।
মোরগ কি
কি মঞ্জুর, তোর খেয়াল থাকবে কি কি কত? এক নাম্বার কর্পূর, ন্যাপথেলিন, ন্যাপথেলিন, তারপর তারপিন তেল, তারপিন তেল, তারপিন তেল, তারপিন তেল, তিনটে একসঙ্গে মিশিয়ে গরু স্প্রে করলে ঠিক হবে।
ফুল সার্ভিন হাতবিন কি হবে গরু সেবারে হবে
এই দেখছেন স্প্রে করতো, কর কর দেখা, জোরে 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 জোরে, হবে হবে জোরে।
হয়ে নাই।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। ভালো। সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন পর্বে আপনাদের স্বাগত। আমরা এই পর্বে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বর্তমান দুর্বিষহ তাপমাত্রায় অত্যন্ত গরমে গরুকে আসলে আমরা যেভাবে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম স্প্রে করে মশা এবং মাছি থেকে একটু খামার মনে করেন যে সুস্থ রাখতে এবং একটু ভালো রাখতে আমরা মশা এবং মাছির উপদ্রব কমাতে মূলত একটা ভিডিও আপনাদের সামনে এর আগে উপস্থাপন করেছিলাম। কিন্তু এর চেয়েও অ্যাকচুয়ালি ন্যাচারালি যদি আপনারা মশা এবং মাছি নির্মূল করতে চান কিংবা খামারকে রক্ষা করতে চান মশা এবং মাছি থেকে সুরক্ষা করতে চান, সেক্ষেত্রে খুব স্বল্প ব্যয়ে আরেকটি পদ্ধতি সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করার চেষ্টা করব। যে পদ্ধতিটা আপনারা অনেকে জানেন, যারা অত্যন্ত পুরাতন খামারি তারা তো অনেকেই জানেন, যারা নতুন খামারি তারাও জানেন। এখানে আমরা দুইটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। একটি হচ্ছে কর্পূর, যেটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিভিন্ন ধরনের মুদিখানার দোকানে কিংবা বাকালির দোকানে, যেখানে বিভিন্ন ধরনের গাছরান্ত জিনিস কিংবা ঔষধের জিনিস বিক্রি করে থাকে, সেখানে পাবেন আপনারা কর্পূর। আর আমার হাতে আরেকটা দেখছেন, সেটা হচ্ছে ন্যাপথলিন। এই ন্যাপথলিন এবং কর্পূর সাথে আরেকটি জিনিস, সেটি হচ্ছে অনেকে আপনারা থিনার দিয়ে থাকেন, কিন্তু মেইন কথা হচ্ছে থিনার না, এখানে যদি আপনারা তারপিন তেল ইউজ করেন, অরিজিনাল তারপিন তেল, যেটার দাম কিন্তু অনেক বেশি। আমার কাছে গতকালকে 100 গ্রাম নিয়েছি, ৭৭ টাকা নিচ্ছি। তো ৭৭ টাকার কর্পূর আমি কিনছি, ধরেন 100 গ্রাম, এটা আমি 10 থেকে 15 লিটার পানিতে মিশাবো। আনুমানিক আমি 10 লিটার ধরলাম, 10 লিটার ধরলাম। আর এই যে ন্যাপথলিন এবং কর্পূর এই দুইটাই মিলে হচ্ছে ৭৭, টোটাল 140 টাকার আমি এই দুইটা তিনটা জিনিস সংগ্রহ করেছি। আর আমার কাছে এই জিনিসের সঙ্গে থাকবে হলো অরিজিনাল পানি, বিনা পয়সার পানি। হয়তো আমি 10 লিটার পানিতে যদি মিশাই, 10 থেকে 12 লিটার পানিতে যদি পুরোটা ঔষধ মিশাই, তাহলে কিন্তু আমি একদিনে মিশাতে পারবো। কিন্তু আমি চাচ্ছি না একদিনে মিশাতে, আমি এই ঔষধটা 2 দিন মিশাবো আর কি। তো আপনাদের সুবিধার্থে আমরা টোটাল মিশানোর পদ্ধতি সম্পর্কে এই ভিডিওতে একটু আলোচনা করব। যারা নতুন খামারি, মশা এবং মাছি নিয়ে খামারি অনেক অতিষ্ঠ কিংবা অনেক যন্ত্রণায় রয়েছেন, মূলত তাদের জন্য আজকের এই আপডেট ভিডিওটি উপস্থাপন করা। আপনারা জানেন যে গরুকে গোসল দেওয়ার পরে ইদানিং মাছির উপদ্রব অনেক বেশি হচ্ছে। আর মাছি এবং মশা, বিশেষ করে LSD lumpy skin disease virus এবং FMD mouth and feet disease virus যেটা রয়েছে, সেই ভাইরাস ডিজিজগুলো, ভাইরাল ডিজিজগুলো ইদানিং বেশি হচ্ছে। তো এই ভাইরাল ডিজিজগুলো গরম থেকে সুরক্ষা করতে আপনারা অবশ্যই আপনাদের গরুকে FMD ভাইরাসের ভ্যাকসিন দিন। 15 দিন কিংবা 7 দিনের মাথায় LSD কিংবা লাম্পি স্কিন ডিজিজ ভাইরাসের ভ্যাকসিন পরিমাণ মতো দিয়ে দিবেন চামড়ার নিচে। আমরা অলরেডি FMDর ভ্যাকসিন দিয়েছি, LSDর ভ্যাকসিনটা খুবই দ্রুত সময়ে আপনাদের সামনে হয়তো দিয়ে দিব এবং উপস্থাপন করব। আর এই যে সঠিক সময়ে সঠিক যদি ভ্যাকসিনেশন আপনারা করতে পারেন, গরুকে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে পারেন, বাদলার দিনে, বৃষ্টি বাদলার দিনে বাদলার কিংবা গলা ফুলার ভ্যাকসিন আপনারা দিয়ে দিবেন, মানে টোটাল ভ্যাকসিনেশন আওতায় নিয়ে আসবেন, খামার সুরক্ষা রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মশা এবং মাছি থেকে একটু খামার যখন সুরক্ষা থাকবে তখন অন্তত এই ভাইরাল ডিজিজগুলো থেকে আপনাদের খাবার সুরক্ষিত হবে, আপনাদের গরু থাকবে নীরব, সুস্থ, সবল এবং বিপদ ঝামেলামুক্ত, ঝুঁকিমুক্ত।
এছাড়াও বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজ রয়েছে যেগুলো গরুর ক্ষেত্রে অনেক কম হয়, যে ভাইরাল ডিজিজগুলোই কিন্তু সবচেয়ে বেশি হয়। যে ভাইরাসজনিত ভাইরাল ডিজিজগুলোর ধারক, বাহক এবং যাদের দ্বারা পরিচালিত এবং সঞ্চালিত হয় সেটি হচ্ছে এই বিষধর মশা এবং মাছি। আমরা সেটাই কিন্তু মশা এবং মাছি নিরোধন করার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব। টোটাল ভিডিওটা না টেনে আশা করি পুরোটাই দেখবেন।
না দেখো এখানে। হুম
হ্যাঁ, কারণ
হুম। ওকে।
আমরা 6টা ন্যাপথলিনের দানা নিলাম। আমরা প্রথমে এগুলো আসলে খুব ভালোভাবে একটু গুঁড়া করে নিব। গুঁড়ার সুবিধার্থে যেন সমস্যা না হয় এর জন্য আমরা একটু পলিথিন দিয়ে নিলাম। তারপরে তো নষ্ট হয়ে যাচ্ছে পলিথিন দেওয়ার পরেও। তারপরে খুব সুন্দর করে আপনারা এগুলো গুঁড়া করে নেবেন। ব্লেন্ডার করলে ভালো হয়। এখন মশলা কুটার ব্লেন্ডারে যদি আমরা এগুলো নেই তাহলে তো আসলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এজন্য গুঁড়াটা কিংবা একদম দানা দানা যেন না থাকে, একদমই স্বাভাবিক গুঁড়া যেন হয়, এই জন্য আপনারা একটু ভালোভাবে পিষিয়ে নেবেন। আমরা বলছিলাম যে সুবিধার্থে আমরা দুইবার এই ঔষধটা তৈরি করব। আর আমরা প্রথম পর্যায়ে যতটুকু নিলাম অর্ধা অর্ধেক করে নিলাম। আমরা কর্পূর নিব অর্ধেক। আমরা 15 লিটার পানির জন্য প্রস্তুত করব। তো আমরা প্রথমে নিব 7.5 কিংবা 7 লিটার পানি। অবশেষে এগুলো কিন্তু পানিতে পরিশেষে সব গুলে যাবে, হ্যাঁ, কোনো থাকবে না। আমরা মোটামুটি একটা দানা করে নিলাম আর কি, হয়ে গেছে মোটামুটি দানা। আর এখানে রয়েছে কর্পূর, এটা অর্ধা অর্ধেক পরিমাণে নেব। হ্যাঁ, তো প্রথমে আমরা একটু আগে পানি নিয়ে আসি। আমরা ন্যাপথলিনটা দিয়ে দিলাম। এগুলো কিন্তু একটু ডাস্ট আছে, এগুলো এখন ধীরে ধীরে কিন্তু এগুলো পানিতে গলে যাবে, মিশে যাবে। ব্লেন্ডারের মাধ্যমে করলে মনে হয় বেশি ভালো হইতো। ব্লেন্ডারের মাধ্যমে করতে পারলাম না, তার কারণ আপনাদেরকে এর আগেই বলছি যেহেতু যে ব্লেন্ডারে করলে হয়তো বা তরকারিতে কিছুটা এগুলো সেন্ট রয়ে যাবে, আর সেন্ট থাকলে তো তরকারি খাইতে পারবেন না।
আমরা এখানে অর্ধেক পরিমাণ কর্পূর দিব। আমরা প্রথমে ন্যাপথলিন দিয়েছি অর্ধেক পরিমাণ, এখানে অর্ধেক পরিমাণ কর্পূর দিব। 50 গ্রাম কর্পূর আছে, 50 গ্রাম ন্যাপথলিন আছে। আমরা 25 গ্রাম করে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে দেওয়া হয়ে গেল, এখন কিছুটা মিশানোর পালা। এই মঞ্জুল বাচ্চারা উঠে যেত ভাই, বাচ্চারা ধরতো, বাচ্চারা উঠে যেত।
ধরা পাইছিস?
অলরেডি একটা সেন্ট চলে আসছে কিন্তু। এখানে আমি 7 লিটার পরিমাণ পানি নিয়েছি, আরও বেশিও নেওয়া যেতে পারবে, তার কারণ যে সেন্টটা চলে আসছে। আমরা এই মঞ্জুরুল আর একটু পানি নিয়ে এসে তো বাবারে। মগ এটা নয়, অন্য মগ আমি নিয়ে আসি, তুই পারবি না। 100 মিলির মধ্যে আমরা 50 মিলি কি দিব, তারপিন তেল, অরিজিনাল তারপিন তেল। এই যে দিয়ে দিলাম অরিজিনাল তারপিন তেল 50 মিলি দিয়ে দিলাম, 100 মিলি নিয়ে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওটা করে নিয়ে আয়, পানি নিয়ে আয় একটু, পুরো একটা নিয়ে আয়, আমি যতটুকু নেওয়া লাগে আমি নিচ্ছি, আখলে নিয়ে আয়। এই যে দেখুন অলরেডি মিক্সিং কিন্তু হয়ে গেছে। কিছু গুটি গুটি দানা আছে, এগুলো হাতের মাধ্যমে একটু ভাঙার চেষ্টা করি। আমার মনে হচ্ছে যে এগুলা ভিজলে স্বাভাবিক হয়ে যাবে দানাগুলা। আর একটু বড় দানাগুলোতে আমরা একটু পিষিয়ে নিব। হ্যাঁ দাও, ওইটা ঢালি দাও, বাস নিয়ে দাও। বড় দানাগুলো আমরা একটু পিষিয়ে নিই, বাটিয়ে নিই। মঞ্জুল এই পাশে একটু আইসো তো বাবারে, আয় আয়, কাজ আছে। কিছু বড় দানা আছে তো, ওই যে বিস্কুটের না প্যাকেটটা নিয়ে আয় তো, ওটা ভিতরে দেই, দিয়ে আন, বাড়ি দেই দানাগুলো। হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে আয়। এগুলো আবার পরবর্তীতে ভেজাল করবে। ভিডিওটা একটু অফ রাখো।